আসলে হচ্ছে ভুল মানুষটা গেলে হয়তো সঠিক মানুষটা আসে।
এদিক দিয়ে আসলে আমি অনেক ভালো আছি যে এইরকম একটা মেয়ে পাওয়াটা দুনিয়াতে আসলে অনেক ডিফিকাল্ট। অনেক হ্যাপি আছি আমি।
আমার ফার্স্ট তার সাথে আমার দেখা হয় হচ্ছে আমাদের জার্নির মাধ্যমে, ট্রেন জার্নির মাধ্যমে তার সাথে আমার দেখা হয়, ফোন নাম্বার দেয়। আর তখন আমি মানে কিছু একটা বুঝে শুনে যে করব সেই সেন্স আমার মধ্যে ছিল না। তারপর বাসায় আসে, তার সাথে আমার কথা হয়, ফোনে কথা হওয়ার পর কয়েকদিন যাওয়ার পর সে আমাকে প্রপোজাল দেয়। তো তারপর হচ্ছে ওখান থেকে আমাদের রিলেশন শুরু হয় আর কি, রিলেশন কন্টিনিউ হয়। তারপর আস্তে আস্তে আমাদের রিলেশন এক বছরের মতো যায়। আর আমি না বললে সে আমার বাসায় আসা যাওয়া করতো, মানে এলাকা থেকে আমাকে ফলো করতো সবসময়। আমি স্কুলে যাইতাম, প্রাইভেটে যাইতাম, আমার পিছনে সবসময় ফলো করতো। এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। ঝামেলা হওয়ার পরে সে আমাকে কয়েকদিন পরে ফোন দিয়ে হুমকি দেয়, আমার বাড়িতে হুমকি দেয় যে আপনাদের মেয়েকে যদি আমি রাস্তাঘাটে পাই তাকে তুলে নিয়ে আসবো। তো আমার ফ্যামিলি তখন ভয়ে আমাকে বাড়ি থেকে মানে বের হতে দেয় না, যে আমি স্কুলে যাব, প্রাইভেটে যাব, আমাকে যাইতে দেয় না আর কি। তো আমি মানে ওই যে বললাম আমি কিছু বুঝি না, আমাকে যেভাবেই বলছে আমি সেভাবেই করছি। আমি বিয়ের জন্য বাসায় কান্নাকাটি করছি আমার মা বাবার কাছে। আমার বাবা তো রাজি না, আমার মামা ওরা কেউ রাজি না, ওর জন্য অনেক মায়ের খাইছি আমি, কিন্তু বাসা থেকে মার খাইছি আমি।
হ্যাঁ, বাসাতে আপনাকে অনেক মারধরও করছে।
তো একদিন আমার বাবা তাকে বলল যে ঠিক আছে, যেহেতু তুমি বিয়ে করবা তাহলে তোমার বাবা মাকে বলো, তাহলে আমাদের বাসায় আসুক। তো ও বললো কি যে না, আমার বাবা মাকে বলছিলাম, ওরা আমাকে এখন বিয়ে দিবে না, আমি আগে অনার্স কমপ্লিট করবো তারপর আমাকে বিয়ে দিবে। এই কথা বলার পরে তো আমার বাবা তো আরো রাজি না, যে ছেলে তাহলে ভালো না, যেহেতু বাড়িতে বলতে যাচ্ছে না। শেষ পর্যন্ত আমার আমি তখন কান্নাকাটি করলাম, তার সাথে আমি লুকায় লুকায় দেখা করতে যাইতাম, মানে এরকম করতে করতে এলাকার মানুষ হয়তো জানাজানি হয়ে গেল। এখন যদি বিয়ে না হয় তাহলে তো একটা খারাপ, হ্যাঁ একটা কেলেঙ্কারি।
জি, এটা কেলেঙ্কারি।
তারপর আমরা বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিই। তো ও তখন আসলো, ও একাই আসছে। আর আমার বাবা তো হ্যাঁ আমার বাড়ি থেকে মানে আমার মাকে বললাম, এখন মা মা তো জানেন, মা তো মেয়ের কষ্টটাই বেশি বুঝে।
আপনি নিজে থেকেই
তো মা তখন রাজি হয়। তখন আমার নানি, আমার মা, আমার ফুপি আর আমার ওই ফুপাটা সহ গেছিলাম আমরা কোর্টে।
মানে বাবার কথার অমান্য করে আপনারা ফ্যামিলির সবাই একজোট হয়ে পরে আপনাকে নিয়ে কোর্টে গেল, বিয়ে দিবে, কোর্ট ম্যারেজ।
জি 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 কোর্টে, হ্যাঁ। তারপর কোর্ট ম্যারেজ করে বিয়ে হওয়ার পরে তো আমি তো তখন আমাদের বাড়িতে থাকলাম। ও ও হচ্ছে রংপুর কারমাইকেলে পড়তো। তো তারপর হচ্ছে সে মাঝে মাঝে ওখান থেকে যাইতো।
সে আপনার বাসায় আসা যাওয়া করে, কিন্তু আপনাকে উঠিয়ে নেওয়া হয় নাই
আমার শ্বশুর শাশুড়ি তখন মেনেই নেয় না আমাকে, আমাদেরকে। ও তখন যাওয়া আসা করতো। যাওয়া আসা করার পরে তো মানে এক বছর পর ও তখন ঢাকায় আসে, ঢাকায় আসে জব করে। জব করার পরে এক মাস পরে সে আমাকে ঢাকায় নিয়ে আসে তার কাছে। তো সংসার শুরু করি সেখান থেকে, চার পাঁচ বছরের মতো থাকলাম ঢাকাতে। তো হঠাৎ করে একটা মেয়ের সাথে ওর মানে রিলেশন শুরু হয়ে যায়, নতুন করে একজনের সাথে রিলেশন শুরু হয়ে যায়।
নতুন করে আরেকজনের সাথে।
মানে যে মেয়েটার সাথে তার রিলেশন ছিল, তো সেই মেয়েটা মানে কোনোভাবে জানতে পারে যে ওর বিয়ে হয়েছে। তো এই ব্যাপারে জেনে সে মেয়েটা তখন ওর অফিসে যায়, ওর ওর বিষয়ে ওর নামে কমপ্লেন করে যে এরকম এরকম এই ছেলে আমার সাথে বউ করার সত্ত্বেও আমার সাথে রিলেশন করছে, আমি প্রেগনেন্ট আছি তিন মাসের, এভাবে বলছে। তারপর বলার পরে তো তার নোটিশ আছে চাকরি থেকে বরখাস্ত। তো যেদিন নোটিশটা দেয় সেদিন হচ্ছে বাসায় আসে মনমরা হয়ে, মানে কান্নাকাটি করে। পরে সে আমাকে বলে যে আমি তো একটা ভুল করে ফেলছি। আমি বললাম যে কি ভুল করছো?
ততক্ষণ আপনি জানতেন সে আরেক জায়গায় রিলেশন করছে, এগুলো করছে, কিছুই জানতেন না তখন?
না, আমি জানতাম না, না জানতাম না। পরে তখন সে আমাকে বলল যে হ্যাঁ, আমি একটা মেয়ের সাথে কথা বলতাম, কিন্তু ওই মেয়েটা আমার নামে অফিসে হচ্ছে কমপ্লেন জানাইছে যে আমি ওর সাথে এরকম এরকম করছি, এই জন্য আমার চাকরিটা চলে গেছে। তো এটা শোনার পরে তো আমি অনেক শকড হয়ে যাই, এত বড় কাহিনী করছো, আমি তো বিশ্বাস করতে পারতেছি না, এটা তো তোমার কাছে কোনো আশা করি নাই। তো এইভাবে বলার পরে আমি অনেক কান্নাকাটি করি। আমি যে বাড়িতে বলবো সেরকম বলার মতো কোনো পরিস্থিতি ছিল না আমার, যেহেতু আমি নিজে থেকে বিয়ে করছিলাম। পরে এভাবে করে আমি অনেকক্ষণ ধরে কান্নাকাটি করি। কান্নাকাটি করার পরে সে আমাকে অনেক বুঝায়, আমার কাছে ক্ষমা চাই যে আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ এরকম আর হবে না।
জি।
তো সেই দিন ওকে রাখে আমি আমার বাবার বাসায় গেছিলাম। আর রাতের রাতের বেলা আসছিলাম। আসার পরে হচ্ছে আমি বারান্দায় দাঁড়িয়ে দেখি যে ও ফোনে কথা বলতেছে। পরে বলছে কেন? আমি বলছি কার সাথে কথা বলতেছিল? সে বললো যে কারোর সাথে না। আমি বললাম যে আমি তো শুনছি। সে বলতেছে না। আমি বললাম ফোন দাও তাহলে। সে আমাকে ফোন দিচ্ছে না। পরে আমি রাগ করে তার কাছে ফোনটা জোর করে নিয়ে আমি ফোনটা ভেঙে ফেলি। তো ফোনটা ভেঙে ফেলাতে সে আমাকে অনেক মারধর করে। আমি মা মা করে চিল্লাচ্ছিলাম, জোরে জোরে চিল্লাচ্ছিলাম, আমাকে ঘুষা ছিল শরীরে প্রত্যেকটা জায়গাতে। এমন অবস্থা হয়ে গেছিলো মনে হচ্ছে যে আমি মরে যাচ্ছি এরকম। আমার পেটে লাথি মারে, আমার কোমরে ঘুষ মারে, সব জায়গাতে আমার ঘুষায়, ঘুষ মারে মারে সে আমার মানে আমার অবস্থা এমন করে দেয় যে আমি দরজা খুলে যে বের হবো এই শক্তিটাও আমার নাই। পরে তখন কোনোভাবে দরজাটা খুলে ওই যে আমি খালি পায়ে দৌড় আমাদের বাসায় যাওয়ার পরে তখন বললো কি হয়েছে। আমি তখন বললাম যে ও আমাকে মারছে, আর ও আমাকে এমন একটা জোরে থাপ্পড় মারছিল যে আমার এখানে ফেটে রক্ত বেরোচ্ছিল। পরে তখন আমার বাবা তো সে রাগে গেল। রাগে যাওয়ার পরে বলতেছে যে ওর এত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত তুলে, আমি ওকে আজকে দেখে নেব। পরে তখন ওখানে গেল, যাওয়ার পরে তার সাথে কথা বললো যে কি হয়েছে, কি সমস্যা। আমি তখন আমার বাবাকে বলি যে এরকম এরকম ঘটনা, সে অন্য একটা মেয়ের সাথে রিলেশন ছিল, এই জন্য তার চাকরিটা যায়। তো চাকরিটা যাওয়ার পরেও তার শিক্ষা হয়নি যে একটা মেয়ের জন্য যে আমার চাকরিটা চলে গেল, তাহলে আমি সেই মেয়ের জন্য আবার কেন পিছনে পড়ে থাকবো।
সেই মেয়ের সাথে আবার কথা বলছিল।
সেই মেয়ের সাথেই, হ্যাঁ সেই মেয়ের সাথেই।
তারপর?
পরে তখন ওর একটা ব্যাগ ছিল, সে ব্যাগে আর কি লক করে রাখছিল। তো আমি সে ব্যাগের লক মানে তালাটা ভেঙে আমি হচ্ছে ওর ব্যাগ মানে সার্চ করি। সার্চ করার পরে অনেকগুলো পেন ড্রাইভ পাই। পেন ড্রাইভ পাওয়ার পরে তো একটা পেন ড্রাইভ আমি আমার ফোনের সাথে কানেক্ট করি। কানেক্ট করার পর দেখি যে এমন এমন জিনিস দেখতে পাই আমি, মানে ছবি, তাদের ভিডিও, ফোন রেকর্ড, অনেকগুলো গেছে, নেগেটিভ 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 সব কিছু। তো এগুলো যখনই দেখছি, দেখার পর মনে হয় যে আমার মাথায় আকাশ ভাঙে পড়ছে।
মানে একদমই উল্টো টাইপের ছবি এরকমও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, একদমই টাইপের ছবি। আর ধরেন যে তারা সকালে গোসল করছে, সে অবস্থাতে ছবি তুলছে, এই ধরনের ছবি। তো এই ধরনের ছবি দেখে আমি তো নিজেকে মানে কি করব, নিজেকে সামলে রাখতে পারতেছি না। বললাম যে এত কিছু, এই যে খারাপ খারাপ ছবি, ভিডিও, এত কিছু, এগুলো কি? তার সাথে আমার ঝগড়া হয়ে যায় এক পর্যায়ে। পরে আমি তাকে অনেকবার বলি, মানে যা হয়েছে হয়েছে, আমি সব কিছু মেনে নিছি, তুমি মেয়েটাকে ছেড়ে দাও, আমি তোমার সাথে থাকবো। বলার পরে সে বলছে ঠিক আছে, আমাকে ওকে ছাড়তে আমার সময় লাগবে। মানে ও মেয়েটা নাকি ওকে জোর করে বিয়ে করছে, এখন ওকে ছাড়তেও সময় লাগবে। শেষে তখন সে তো নিবেই না আমাকে। পরে তখন আমি তখন আমার বাসায় থাকলাম, থাকার পরে আমি আমার আব্বার সাথে কথা বললাম। তারপর হচ্ছে আমি নিজে থেকে সিদ্ধান্ত নিই যে আমি তাকে ডিভোর্স দেবো। এরপর আমি তাকে ডিভোর্স পাঠিয়ে দিই। এখন হচ্ছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে হচ্ছে ভুল মানুষটা গেলে হয়তো সঠিক মানুষটা আসে।
আমার এক আন্টি ছিলেন ওখানে আর কি, এই আন্টিকে বলছিলাম যে আন্টি একটু ভালো একটা মেয়ে থাকলে আমাকে দিবে না। তো আমি বলছিলাম সে গরিব হোক আর যেই হোক, সে যেন অনেস্ট হয়, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আমি একটা ভালো মেয়ে চাই, আমার জীবনে আর কিছু চাই না, সে যেন অনেস্ট হয়, সে যেন সৎ হয়, সে যেন আমার মনের কষ্টগুলো বুঝতে পারে। যখন বললো যে একজন ভালো মেয়ে আছে, ঠিক আছে তাহলে তুমি আসো। তা আমি এক পর্যায়ে মানে চলে গেলাম আর কি, যায় আন্টিদের বাসায় গেলাম আমি। এখান থেকে যাওয়ার পরে মনের সাথে আমার ফেস হয়।
আপনি কি তখন জানতেন মন আগে বিবাহিত, ছয় সাত বছরের সংসার?
হ্যাঁ, আমাকে সব কিছু আন্টি বলছে আর কি, তার ডিটেল ডিটেলস সম্পর্কে সব কিছু আমাকে বলছে যে মেয়েটা অনেক ভালো। আমি দেখার পরে প্রায় আমি বললাম যে তাহলে আমি এক সপ্তাহ খানেক সময় নিব আর কি। আমি আমার বাসা থেকে না জানিয়ে বিয়ে করছি আর কি। এটা আমার ভিতরে বিলিভ ছিল যে আমার বাসায় যেহেতু আমি একটাই সন্তান, আমি ভুল করলে মা তো, তাহলে অবশ্যই আমাকে সে মেনে নিবে আর কি।
পরে মনের ফ্যামিলিগতভাবে মনকে বিয়ে দেয় আপনার সাথে,
হ্যাঁ। তা আমরা এক পর্যায়ে চলে আসলাম ঢাকাতে। আসার এক মাস পরে আমি বাসায় বলে দিচ্ছি যে মা আমি এরকম এরকম বিয়ে শাদী করছি।
আপনি বিয়ে করেছেন।
তা মা বলে যে যখন বিয়ে শাদী যখন করেই ফেলেছো, বিয়ে তো আজ হলেও করতে হবে, কাল হলেও করা লাগবে, ঠিক আছে তাহলে বউকে নিয়ে আসো, নিয়ে এসে বাসায় বাসায় আসো। আমি এক পর্যায়ে মুনকে নিয়ে চলে গেলাম আমার বাসায়।
এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি ইনশাল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো। ও আমাকে অনেক রেসপেক্ট করে, আমার কথা শোনে, আর সবসময় সে চেষ্টা করে যেন আমি কোনো কিছুতে যেন আমার মন খারাপ না হয়, আমার অতীত যেন আমার সামনে না আসে, এদিকেও অনেক খেয়াল রাখে।
আসলে মানুষ জীবনে হোঁচট খাইয়ে মানুষ অনেক কিছু শিক্ষা অর্জন করে। মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আসে, রিলেশনশিপে অনেক কিছু, কেউ বাধা বিভক্ত, কেউ হোঁচট খায়, কেউ শেখা খায় বা অনেক কিছু স্বাভাবিক বিষয়। হয়তোবা আমি আমার জীবনে মনকে পাই হয়তোবা আমি আসলে মানে অনেক হ্যাপি এদিক দিয়ে, আসলে আমি অনেক ভালো আছি যে এইরকম একটা মেয়ে পাওয়াটা মানে এই দুনিয়াতে আসলে পাওয়াটা অনেক ডিফিকাল্ট। আসলে আমি অনেক হ্যাপি আছি আমি।
এই মেয়েকে পাই আমি অনেক হ্যাপি আছি। ইনশাআল্লাহ নেক্সট পর্যায়ে যেন আমরা যতদিন বাঁচি যেন আমাদের ভালোবাসাটা যেন একত্রভাবে এইভাবে যেন থাকে। আর আপনারা অবশ্যই আমাদেরকে দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি।